মাত্র 690 টাকা করে পাচ্ছেন আপনারা পিওর কটনের ফর্মাল শার্ট। এইগুলো যদি একটু ক্লোজ করে দেখাই, ঠিক এরকম হচ্ছে ইনটেক করা আপনারা হচ্ছে প্রোডাক্টগুলো পাবেন। খুবই চমৎকার হচ্ছে গিয়ে এখানে কিন্তু ব্র্যান্ডিং করা আছে। আমাদের কাছে কিছু আছে হচ্ছে পকেট আলাপ, কিছু আছে পকেট ছাড়া, সেটা আপনারা কিন্তু ছবি দেখে বুঝে ফেলতে পারবেন। সুইং কোয়ালিটি এবং ফেব্রিক কোয়ালিটিগুলো খুবই সফট মোলায়েম হবে, আপনারা দেখতে পারতেছেন। সো তো সবসময় পরার জন্য এগুলো হচ্ছে গিয়ে বেস্ট হবে, মানে আপনার গরম লাগবে না এক কথায়। সো এইটা হচ্ছে গিয়ে ফেব্রিক কোয়ালিটিটা, হ্যাঁ, এটাও চমৎকার কালারের মধ্যে দেখতে পারতেছেন। সো এইটা একটা কালার এবং আরেকটা কালার হচ্ছে ব্ল্যাক নেভি শেডের মধ্যে। আসসালামু আলাইকুম। চমৎকার শার্টটা কালারে যারা ফর্মাল প্যান্ট মানে পিওর কটনের মধ্যে ফর্মাল শার্ট চাচ্ছিলেন তাদের জন্য হচ্ছে গিয়ে আজকের কালারগুলো আমরা নিয়ে আসছি এবং কতগুলো কালার দেখতে পাচ্ছেন। হোয়াইটের মধ্যে আছে, স্কাইয়ের মধ্যে আছে, ব্ল্যাকের মধ্যে আছে। সো আপনারা রেগুলার বেসিসে যারা হচ্ছে এগুলো পরেন তারা কিন্তু নিয়ে নিতে পারবেন এবং প্রাইসও রিজনেবল, মাত্র 690 টাকা। এবং প্রত্যেকটা কিন্তু ওয়ান অন বোর্ড পলি থাকবে এবং এইগুলো যদি একটু ক্লোজ করে দেখাই, ঠিক এরকম হচ্ছে ইনটেক করা আপনারা হচ্ছে প্রোডাক্টগুলো পাবেন। বাট আমি হচ্ছে আপনাদেরকে এগুলো হচ্ছে খুলে দেখাই দিতেছি এগুলো আসলে কতটা হচ্ছে গিয়ে প্রিমিয়াম এবং প্রত্যেকটা কিন্তু এরকম ওয়ান অন ব্র্যান্ডিং সহ থাকবে। হ্যাঁ, সো একটু ওয়েট। সো এইটা হচ্ছে গিয়ে আমি খুলে দেখাই, প্রত্যেকটা কিন্তু ব্র্যান্ডিং পলি থাকবে এবং 7টা কালারে কিন্তু আপনারা পাবেন। আমি জাস্ট একটার হচ্ছে ডিটেলস দেখাই দিব, বাকিগুলো কিন্তু আপনারা ছবি দেখে হচ্ছে অর্ডার করতে পারবেন। এইটা কিন্তু হচ্ছে স্কাইয়ের মধ্যে এবং খুবই চমৎকার হচ্ছে গিয়ে এখানে কিন্তু ব্র্যান্ডিং করা আছে। আমাদের কাছে কিছু আছে হচ্ছে পকেট আলাপ, কিছু আছে পকেট ছাড়া, সেটা আপনারা কিন্তু ছবি দেখে বুঝে ফেলতে পারবেন। এইখানে সুইং কোয়ালিটিগুলো দেখেন এবং এইটার যে ফ্যাব্রিক কোয়ালিটিটা খুবই চমৎকার এবং 100% পিওর কটন হওয়াতে আপনি অফিসে ওয়্যার করে এগুলো কিন্তু খুবই কমফোর্ট ফিল করবেন এবং এগুলো কিন্তু পরে খুবই আরামদায়ক ফিল করবেন। এইখানে কিন্তু বাটন দেওয়া আছে এবং এইখানে কিন্তু ব্র্যান্ডিং করা আছে এবং ব্যাক সাইডটা যদি আমি একটু আপনাদেরকে দেখাই, এগুলো অফিস করার জন্য সব থেকে বেস্ট হবে। সো এইটা গেল হচ্ছে স্কাই কালারের মধ্যে এবং সেকেন্ড যে কালারটা আমি এখন দেখাবো আপনাদেরকে, এগুলো হচ্ছে সব পকেটের মধ্যে এবং এইটা হচ্ছে গিয়ে আপনাদের চমৎকার একটা কালার, which one is কি বলে এটাকে, ব্ল্যাকের মধ্যে একটা হালকা মেরুনের শেড আছে এবং খুবই চমৎকার। এগুলো পরে কিন্তু আপনি চমৎকারভাবে অফিস করতে পারেন এবং সবগুলো যদি আমি একটু খুলে দেখাই, বট পলি সহ থাকবে। এইটা হচ্ছে গিয়ে আরেকটা কালার এবং এইটা কিন্তু আপনার পকেট থাকছে এবং এইখানে চমৎকার একটা ব্র্যান্ডিং করা। সো এইটা আমার কাছে খুব ভালো লাগছে এবং সুইং কোয়ালিটি এবং ফেব্রিক কোয়ালিটিগুলো খুবই সফট মোলায়েম হবে, আপনারা দেখতে পারতেছেন। সো এই হচ্ছে গিয়ে আমাদের একটা কালেকশন। সো এইখানের মধ্যে আরও দুইটা কালার আপনারা পেয়ে যাবেন। সো আপনারা দেখে আসলে সবগুলো ছবি খুলে দেখানো সম্ভব না। সো এইটা হচ্ছে গিয়ে আরেকটা। সো আপনারা ছবি দেখে হচ্ছে অর্ডার করবেন। আমি হচ্ছে পকেট ছাড়া যেটা সেটা হচ্ছে আপনাদেরকে দেখাই দিচ্ছি। পকেট ছাড়া হচ্ছে গিয়ে এইটা হবে, এটা হচ্ছে পকেট ছাড়া। সো আপনারা রেগুলার বেসিসে যারা হচ্ছে অফিসিয়াল ক্যাজুয়াল বা পার্টির জন্য যারা অলওয়েজ হচ্ছে কর্পোরেট লাইফে আছেন তারা কিন্তু এগুলো হচ্ছে ওয়্যার করতে পারবেন। এইটা দেখেন অফ হোয়াইটের মানে হোয়াইটের মধ্যে খুবই চমৎকার একটা শেড এবং এইগুলো যে মানে কতটা মানে সামার ফ্রেন্ডলি, এগুলো আসলে হাতে ধরলে আপনারা বুঝতে পারবেন খুবই সফট মোলায়েম এবং আপনি কিন্তু সবসময় পরার জন্য এগুলো হচ্ছে গিয়ে বেস্ট হবে, মানে আপনার গরম লাগবে না এক কথায়। সো এইটা হচ্ছে গিয়ে ফেব্রিক কোয়ালিটিটা, হ্যাঁ। সো এইটা হচ্ছে ফেব্রিক কোয়ালিটি এবং এইটা হচ্ছে গিয়ে কালারটা। সো এইটার মধ্যে আছে আমাদের কাছে আরও চারটা কালার আছে, আমি জাস্ট এখন কালারগুলো দেখিয়ে দেবো। যেমন একটা আছে হচ্ছে গিয়ে হোয়াইটের মধ্যে, হ্যাঁ, আপনারা ছবি দেখে ওইখান থেকে হচ্ছে আপনার কি বলে এটারে কোড নাম্বার দেওয়া থাকবে, দেখে হচ্ছে সবগুলো তো খোলা সম্ভব না। সো এইটা হচ্ছে, এইটাও চমৎকার কালারের মধ্যে দেখতে পারতেছেন। সো এইটা একটা কালার এবং আরেকটা কালার হচ্ছে ব্ল্যাক নেভি শেডের মধ্যে। সো চমৎকার কালারগুলো আপনারা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করেন। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এতটুকু। আসসালামু আলাইকুম।